হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো তোমাদের এবং আমাদের এক্সাম ব্যাচে যারা ভর্তি আছে তাদের একটা মেজর কোশ্চেন ছিল হচ্ছে ভাই নেগেটিভ মার্কিংটা কিভাবে কমাবে। তো আজকের ভিডিওটা এই বিষয়ে হবে যে কিভাবে আমরা নেগেটিভ মার্কিং কমাতে পারি। এবং তোমরা জানো যে প্রত্যেক চারটা কোশ্চেন ভুল করলে তোমার এক মার্ক চলে যাচ্ছে, মানে প্রতি কোশ্চেনের জন্য, প্রতি কোশ্চেন যদি তুমি ভুল করো তাহলে 1.25 চলে যাচ্ছে এবং একটা কোশ্চেন পারলে তুমি 1 মার্ক পাচ্ছ, ঠিক আছে? তাহলে নেগেটিভ মার্কিংটা কত বেশি ইম্পর্টেন্ট এটা অ্যাডমিশন সিজনে এসে তোমরা হাড়ে হাড়ে টের পাচ্ছ। তো আমি একটা ছোট্ট স্টোরি বলবো, সেটা হচ্ছে আমার অ্যাডমিশন লাইফ থেকে নেওয়া। সেটা হচ্ছে আমি প্রথম অ্যাডমিশন সিজনের প্রথম দিকে যে এক্সামগুলো দিছি, যেমন ধরো মেডিকেল, ঢাবি, তারপর রাজশাহী, জাহাঙ্গীরনগর, এই সব এক্সামগুলোতে আমি তখন ভাবতাম যে আমি যত বেশি অ্যান্সার করবো তত বেশি মার্কস পাবো। কারণ আমার কাছে একটা লজিক কাজ করতো মাথায় যে ধরো আমি 80টা অ্যান্সার করলাম শিওরলি এবং 20টা পারলাম না এবং 20টা একদম ব্লাইন্ডলি অ্যান্সার করলাম বা আন্দাজে দাগাইলাম, সেক্ষেত্রে আমি 80 মার্কস পাইলাম, 20টার মধ্যে যদি আমার 5টাও ঠিক হয় তাহলে 5 মার্ক, আর ওই 15টা ভুল করার জন্য 3.75 বা ধরো 4 মার্ক কাটলো, তো সেক্ষেত্রে তাও আমি 1 প্লাস পাচ্ছি। কিন্তু বাস্তবতা হচ্ছে আমার আলটিমেটলি ওই যে 80টা আমি শিওরলি অ্যান্সার করছি ওই 80টার মধ্যে কিছু ভুল থাকে, প্লাস আমি যে এই 20টার মধ্যে আমি আন্দাজে দাগাইয়া যে 5টা ঠিক করব, এটা কিন্তু আলটিমেটলি সবসময় 5টা ঠিক হয় না, অনেক সময় এমন হয় যে একটা ঠিক হয় বা দুইটা ঠিক হয়, ঠিক আছে? সো আমি হচ্ছে কৃষির পরীক্ষার আগে ডিটারমাইন্ড হলাম যে আমি যত বেশি পারি সঠিক দাগানোর চেষ্টা করব, ভুল একদমই মানে যেগুলা নিয়ে আমি কিছুই জানি না বা যেগুলা আমি মানে অ্যান্সার জানি না বা কনফিউশনেও নাই, মানে যেটার ব্যাপারে আমার কোনো ধারণাই নেই, এই টাইপের কোনো অ্যান্সার করবো না, মানে এই টাইপের কোনো কোশ্চেন টাচই করবো না, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি কি করতাম, প্রথম ভাই আমি একটা রান দিতাম, 100টা কোশ্চেনের মধ্যে ধরো প্রথম একটা রান দিতাম, প্রথম একটা রান দিয়ে ধরো আমি শিওরলি 55 বা 60টা অ্যান্সার করতাম। তো 55 বা 60টা যে অ্যান্সার করছি এটা কিন্তু আমি শিওর। এবার সেকেন্ড রান দিতাম, সেকেন্ড রান কি করতাম ভাই, যেটা আমি 50-50 শিওর, মানে দুইটা অপশনের মধ্যে যে কোনো একটা হবে, এগুলো অ্যান্সার করতাম। এরপরে আমি আর একটা থার্ড রান দিতাম, থার্ড রানে কি করতাম ভাইয়া, থার্ড রানেও আমি দেখতাম যে কোনো দুইটার মধ্যে আমার কনফিউশন আছে কিনা। যদি এমন হতো যে তিনটা বা চারটা কোশ্চেনের মধ্যে কনফিউশন, ঠিক আছে, তিনটা বা চারটা কোশ্চেনের মধ্যে কনফিউশন হলে আমি তো টাচ করতাম না। যার ফলশ্রুতিতে কি হয়েছে ভাইয়া, আমি কৃষিগুচ্ছ পরীক্ষায় 87টা অ্যান্সার করছি, যার মধ্যে তোমার 8টা ভুল গেছে, যার কারণে আমার মার্কস আসছে 79, এবং ওই যে 8টা ভুলের জন্য এক্সট্রা 2 মার্কস, ওইটার জন্য আরো 2 মার্ক কেটে মার্কস আসছে 77। এবার ভাইয়া দেখো আমি মেডিকেল এক্সামে অ্যান্সার করছি 99টা, তারপরে রাবিতে মেবি 80টা কোশ্চেন ছিল, 80টার মধ্যে 75+ অ্যান্সার করছি, তারপরে জাবিতেও ওরকম অনেক বেশি বেশি অ্যান্সার করছি, মানে আমি পারি না, জাস্ট ব্লাইন্ডলি অ্যান্সার করছি যদি হয়ে যায়, ঠিক আছে? তাহলে বুঝতে পারতেছো যে নেগেটিভ মার্কিং থেকে কিভাবে বেরিয়ে আসবা। তুমি যত বেশি পারো সঠিক দাগানোর চেষ্টা করবা, এবং যেই দুইটা কোশ্চেন কোনো কোশ্চেনে যখন দুইটা অপশনের মধ্যে কনফিউশন হবে ওইটা অ্যান্সার করবা। যদি এমন হয় যে তোমার তিনটা অপশন বা চারটা অপশনের মধ্যে কনফিউশন হচ্ছে, ওইটা ভাইয়া দাগায় না। আর একটা কথা যে তোমরা জিজ্ঞাসা করো যে ভাইয়া কয়টা দাগাবো, যেমন আমি বললাম যে আমি 87টা অ্যান্সার করছি, ঠিক আছে, ওইবার কিন্তু কোশ্চেন ভালোই ইজি ছিল। এখন তোমার একটা সিম্পল কথা বলে দিই, যদি কোশ্চেন অনেক বেশি টাফ হয় সেক্ষেত্রে কম দাগাবা, দরকার হলে তুমি 70টা দাগাবা। তোমরা জানো যে গতবার 50-55 পেয়েও বাকৃবিতে চান্স হয়েছে, 100-র মধ্যে 50-55 পেয়েও কিন্তু বাকিদের চান্স হয়েছে। সেক্ষেত্রে যদি তুমি 70টা দাগা, তার মধ্যে যদি তোমার 60টা হয়, তুমি তাহলে ওইবারের মার্কস অনুযায়ী টপ করবা, তাই না? তাহলে কোশ্চেন যদি টাফ হয় কম দাগাবা, কোশ্চেন যদি ইজি হয় যত বেশি সম্ভব দাগাবা। এবং সবচেয়ে প্রথম মানে ইম্পর্টেন্ট যে কথাটা সেটা হচ্ছে সবচেয়ে বেশি সঠিক দাগানোর চেষ্টা করবা, ঠিক আছে? এটাই হচ্ছে তোমার নেগেটিভ মার্কিং কমানোর স্ট্র্যাটেজি এবং এক্সামে মার্কস কমানোর স্ট্র্যাটেজি। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। এই ধরনের আরো ভিডিও পেতে তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নোটিফিকেশন চলে যাবে এবং তোমাদের অ্যাডমিশন সিজনে আমরা শেষ পর্যন্ত পাশে আছি। ধন্যবাদ।